৭০তম প্রতিষ্ঠা বার্ষিকী ও মিলনমেলা ২০২৫, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, রাজশাহী কলেজ এর গিফট আইটেমে ব্যাগে ভরার কাজ চলছে। যারা কাজ করছে তাদের অনুভূতি শুনব।
অন্যরকম অনুভূতি, যদিও আমি এই ডিপার্টমেন্টের রাজশাহী কলেজের এই স্টুডেন্ট ছিলাম না, তারপরে এখন মনে হচ্ছে যে যদি থাকতে পারতাম তাহলে মানে ডাবল অনুভূতি পেতাম শিক্ষক হিসেবে এবং ছাত্র হিসেবে। তারপরে ভালো লাগছে আমার কাছে।
আবেগ কাজ করতেছে।
৭২ বছর, ৭২ প্রতিষ্ঠার ৭২ বছর পর অনুষ্ঠানটা হতে যাচ্ছে।
প্রথম
প্রথম মিলন মেলা। হ্যাঁ।
স্যার, আমাদেরকে আমরাই করতেছি স্যার, আমরাই প্রথম অনুষ্ঠানটা আমরাই সাকসেস করতেছি। অনেক ভালো।
তোমাদের অনুভূতি প্রকাশ করো।
আমরা তো স্যার আবেগ নিয়ে কাজ করতেছি, এই ডিপার্টমেন্টটা আমাদের আবেগ। আর ৭০ বছর পরে আমরাই প্রথম উদ্যোক্তা যারা মানে
আসলে অনুভূতি প্রকাশ করা
পরবর্তীতে যদি এরকম প্রোগ্রাম করা হয়,
আমরা আছি স্যার।
ইতিহাসের অংশ হয়ে থাকবে।
স্যার, এই যে আমাদের স্মরণীয় আছে এটি।
রাজশাহী কলেজের স্যার।
আমাদের ইসলামী ইতিহাস ডিপার্টমেন্টের
স্মরণিকা।
স্মরণীয় থাকবে।
স্যার।